ওই ছেলেরা তোরা নামাজ পড়বি কোন দিন তোরা মানুষের বাচ্চা না জীবন মানে কি শুধু বেডি হ্যাঁ জীবন মানে শুধু বেডির পিছনে আড়ান হ্যাঁ জিন্দিগি মানে উলঙ্গ ছবি হায় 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 ছেলেদের জীবনে এটা একটা মোবাইল একটা মোটর সাইকেল এই দুইটাই সম্পদ একটা মোটর সাইকেল যার আছে সাত ধন পাইছে সুজাইস টাকা থেকে মোটরসাইকেল ছাড়ে কক্সবাজার গিয়ে থাম হ্যাঁ প্রতিদিন রাতে প্রতিদিন শত শত ছেলে মোটরসাইকেল ছাড়া এজন্য বাফ ভাবা দরকার আমার কথা হলো আমার চিৎকার আমি দিত দিতে থাকি